না, সিপিএম চেষ্টা করছে, নতুন মুখ তুলে আনছে, নবযৌবনকে সামনে রাখছে। আমার মনে হয় ছাব্বিশে দেখুন, ছাব্বিশে সিপিএম আমাদের জোট কার সাথে থাকবে আমরা জানি না, অ্যালায়েন্স, কারণ এর আগেও আপনারা দেখেছেন অনেক সময় পঞ্চায়েতে আমাদের থাকে না, আমরা অ্যালায়েন্স থাকে না। আবার কখনো কখনো উনিশেও দেখেছেন যে আমাদের লোকসভাতেও জোট হয়নি, কিন্তু আবার বিধানসভায় হয়েছে। তো ছাব্বিশে আমাদের সাথে অ্যালায়েন্স হতে পারে। সিপিএম এককভাবে আসবে, ওদেরকেও একটা জিনিস বুঝতে হবে যে ব্যালট আর ব্রিগেড এক নয়, মানে ব্রিগেডের ভিড় যে ব্যালটে রিফ্লেক্ট করবে এটা এক নয়। ব্যালট ব্রিগেড যদি আলাদা করতে পারেন তাহলে এটা ওদের ভালো। একটা সময় তো ছিল যে যখন যেই কারণে Mamata Banerjee এসেছিল, কিন্তু মানুষ এখন এটা বুঝে গেছে যে মানে বলে অনেকে যে চোর গিয়ে ডাকাত এসছে, কিন্তু সিপিএমের সময় এতটা ইয়ে ছিল না। যাই হোক, কিন্তু এখন যদি মানুষের কাছে এই যে congress সিপিএম জোটটাও আমাদেরকে পৌঁছাতে অনেকটা টাইম লেগেছে। মানুষ আমাদের জোটটাকে নিচ্ছে, মানুষ বুঝতে পারছে যে এই মোদি মমতার যে ব্যাপারটা, এটাকে যদি আমাকে সরাতে হয় তাহলে কোথাও একটা মানুষের জোটের প্রয়োজন। তো সেখানে আমার মনে হয় না যে এককভাবে সিপিএম কিছু করতে পারবে বলে, সেটা আমার একেবারেই মনে হয় না। যদি কিছু হয় তাহলে আমাদের হাত নিশ্চয়ই ওদের ধরতে হবে, বা দেখা যাক, আমরা জানি না আগামী দিনে আমাদের যেহেতু জাতীয় কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা রয়েছেন, সুপ্রিমোরা যেদিকে নির্দেশ দেবেন আমরা সেদিকে রাস্তা দেখব, তো সেটার উপর ডিপেন্ড করছে সবাই। Mamata Banerjee আর বেশি দিন নেই সেটা বলতে পারি। ইয়াং জেনারেশনে ওরা যাওয়ার চেষ্টা করছে, মেশার চেষ্টা করছে, হ্যাঁ। এবং এটাও সত্যি কথা যে আমাদের যে সভাগুলো হয় বা র্যালিগুলো হয়, আপনি আমাদের যে সভাগুলো হয় বা র্যালিগুলো হয়, আপনি দেখবেন তৃণমূলের যে এখন সভা র্যালি হয়, আমি বিধাননগরে থাকি, সেখানে ওদেরকে ভাড়া করে ওই রিক্সাওয়ালাদের, তারপরে দোকান বন্ধ করিয়ে ওদেরকে নিয়ে ওদের ভিড় জমাতে হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই দুর্দিনে বাজারে যেখানেই সিপিএম হোক বা congress হোক, যারা আমরা সভা করি বা কিছু, আমাদের কিন্তু ওই টাকার জোর তো আমাদের নেই, আমরা সবটা বুকের পাটার জোরে করি। এবং আমাদের একটা কোথাও না কোথাও একটা জায়গা আছে যে মানুষ আমাদের গ্রহণ করে, যেইটুকুনি ভিড় আমাদের জমে সেটা কিন্তু নিজেরা আসে। তো এই ডিফারেন্সটা কোথাও একটা থেকেই যায়। তো ওরা লোকের কাছে অবধি পৌঁছানোর চেষ্টা করছে। আগে যেরকম ওদের বরিষ্ঠ নেতৃত্ব ছিল, এটা থেকে অনেকটা ওরা ওভারকাম করতে পেরেছে, বেরিয়ে আসতে পেরেছে। সেটা দেখা যাক, নিশ্চয়ই আরও দৃঢ়ভাবে ওরাও চেষ্টা করছে, আমরা সবাই চেষ্টা করছি। আমাদের এখন একটাই কথা, যে সরকারটা জনগণের, সাধারণ মানুষকে ভিখারি বানিয়ে ফেলেছে, মানে আমরা সবাই ভিক্ষুক, মানে হাতটা এরকম, হাত আর উল্টাতে জানি না, সব এরকম করে আছি যে আমাদের চাই পাঁচশো টাকা, হাজার টাকা। মানে ভেনিজুয়েলার নাম শুনেছেন তো, সেখানে যেরকম সব ফ্রিতে পেতে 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 এখন মহিলারা দেহ ব্যবসায় উপনীত হয়েছে। কারণ কি শেষ হয়ে গেছে ওদের, সাত রাজার ধন ফুরায়, আর এখানে তো দিদি নিজে দেউলিয়া হয়ে সমাজসেবা করছেন। তার জন্য বলছি যে এই এইটা থেকে ওঠাতে গেলে, ওভারকাম করতে গেলে যা যা প্রয়োজন সেগুলো আমরা যারা বিরোধী দলগুলো আছে চেষ্টা করছি।